আজকে সংহতি দিবস আমাদের 22শে জানুয়ারি। আমাদের 19 তারিখে যে নেতৃত্বকে নিয়ে একটি কলকাতা মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি একটা মিটিং করেছিলেন, 22 তারিখে বলেছিলেন একটি সংহতি দিবস পালন করতে। সেই তার নির্দেশ অনুসারে আমরা আজকে ভগবানগোলা 2 ব্লকে সকল নেতৃত্বকে নিয়ে, সকল ব্লক নেতৃত্ব, মহিলা নেতৃত্ব সকলকে নিয়ে মানে এখানে এই একটা পদযাত্রা শুরু করা হয়েছিল। সে পদযাত্রায় সকলে মানে ব্যাপকভাবে সাড়া দিয়েছে। বিশাল আমাদের একটা মহিলা মিছিল মানে সংগঠন ছিল সেখানে। তো এতে আমাদের আগামী যে লোকসভাকে কেন্দ্র করে আমাদের যে বিজেপি সরকার, মোদী সরকার নিজেকে একটা রাম মন্দির নামে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছে। মানে এখনো আমাদের মন্দির কমপ্লিট হয়নি, তবুও সেই মন্দিরকে তিনি উদ্বোধন করতে চাইছেন নিজেকে প্রচারে আসার জন্য, নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য এই লোকসভার সামনে। এটা
তাহলে কি লোকসভা ভোটের জন্য এটা করছে?
অবশ্যই ভোট, যখনই ভোট আসে তখনই বিজেপি সরকার কিছু একটা ইস্যু সামনে নিয়ে আসে।
আজকে কোথা থেকে কোথা পর্যন্ত যাত্রা গেল আপনাদের?
এটা কেসিকে মাদ্রাসা থেকে জাফর মোড় পর্যন্ত।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শাহনাজ বেগম, জেলা পরিষদ সদস্য।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এমন একজন মানুষ, সকল ধর্মের মানুষকে নিয়ে চলতে চায়। কিন্তু আজকে যে জিনিসটা দেখছেন আপনারা, একটা ধর্মের নামে ধর্মকে কলুষিত করা, সেটা কিন্তু মানুষ ভালো চোখে নিচ্ছে না। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সমস্ত ধরনের মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন সবাই নিয়ে আমরা এই বাংলায় বসবাস করতে চাইছি। আজকে যখন ভগবানগোলা 2 নম্বর ব্লকে যখন কেসিকে থেকে জাফরগোলা আমরা তৃনমূল কংগ্রেস সমস্ত নেতৃবৃন্দ, ছাত্র, যুব, আমাদের সমস্ত কর্মদক্ষ রয়েছেন, সমস্ত আমাদের পঞ্চায়েত সমিতি যারা মীরাবাবি থেকে আরম্ভ করে, আব্দুর রব থেকে আরম্ভ করে এবং শাহনাজ সেলিনা থেকে আরম্ভ করে কর্মদক্ষ রয়েছেন, অঞ্চল সভাপতি রয়েছেন, বুথের সভাপতিরা রয়েছেন, আরও মেম্বাররা রয়েছেন এবং মাদার পার্টির সমস্ত মহিলারা যেভাবে হেঁটেছেন, যত বড় মিছিল হয়েছে তার চেয়ে সবচাইতে বড় মিছিল হয়েছে আজকে। আমরা ধন্যবাদ। শুধু এই মিছিলকে দেখার জন্য চারিপাশে সমস্ত ধরনের মানুষ রাস্তার দুই ধারে আলিঙ্গন করেছে আমাদের এই সংহতি দিবসকে। তাই এই সংহতি দিবসকে শুধু আমরা নয়, এলাকার মানুষ, তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এইরকম একটা সুন্দর একটা সংহতি দিবস পালন করতে বলার জন্য। আমরা তার নির্দেশে আমরা পালন করেছি, আমরা অপূর্ব নির্দেশও পালন করেছি এবং ভগবানগোলা টু ব্লক সভাপতির নির্দেশে আজকে সমস্ত মানুষকে নিয়ে আমরা সুন্দরভাবে আজকে যে পদযাত্রার মাধ্যমে সংহতি দিবস করেছি, এটা আমাদের সুন্দর একদম পরিষেবা পেয়েছে বলে মনে করি, মানুষের অনেক সাড়া পেয়েছে।
আপনার নাম এবং পরিচয়।
চাঁদ মোহাম্মদ, আমি বর্তমানে উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর।
ধন্যবাদ।
মানে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি দুই একটি কথা বলছি। আমাদের আজকে অযোধ্যায় যে আজকে রাম মন্দির প্রতিষ্ঠা করছে, সেখানে আমাদের একটু ইতিহাস না বললেই না। কারণ হচ্ছে আমরা জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা এর আগেও সকলে হিন্দু মুসলমান মিলে আমরা মানে ইফতার করেছি, আমাদের দুর্গা পুজোর সব প্রসাদ নিয়েছি, সবাই মিলে খেয়েছি। ওখানে আজকে অযোধ্যায় যে রাম মন্দির প্রতিষ্ঠা করছে, আমাদের রাম হচ্ছে এমন কোন দেবতা না, আমরা তো জানি আমাদের 33 কোটি দেবতা আছে, রামও তার মধ্যে একজন। সেখানে আমাদের অযোধ্যায় দশরথের তিনটে স্ত্রী ছিল, কৈকেয়ী, কৌশল্যা আর সুমিত্রা। কৈকেয়ীর একমাত্র সন্তান ছিল রাম। রাম যখন দেখেছিল যে আমার বড় ছেলে পুরো মানে রাজ সিংহাসন দখল করবে, তাকে ছলে বলে কৌশলে তাকে শিকারে পাঠিয়ে দিয়েছিল। সেখানে রাম লক্ষ্মণ শিকারে গিয়ে এখানে সীতাকে নিয়ে হরণ করা, এ করে নানানবিধ ওসব কথায় গেলে অনেক। তো আমাদের ওইখানে যে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, আমরা জানি ধর্ম সবার, তার জন্য আমরা হিন্দু মুসলমান সকলে একসঙ্গে থাকতে চাই। আমরা মানে কি বলবো, ওখানে রাম আমার দেবতা ঠিক আছে, দেবতা দেবতা দেবতাকে দেবতার মতোই পুজবো, কিন্তু তার মধ্যেও আমরা সকলে মিলে একসঙ্গে উৎসব পালন করব, একসঙ্গে থাকবো, একসঙ্গে মানে আমরা সবই করব। এই জন্য আর ধন্যবাদ, আর কিছু বলছি না। জয় হিন্দ, বন্দে মাতরম, মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
হয়ে গেছে।
এই থেকে গঠিত হয়েছে তখন।
হয়ে গেছে।
একটু আগে আগে।
বিশাল মিছিল।
সাম্প্রদায়িক সরকার বিজেপি তুমি দূর হটো। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আজকের সংহতি সভা সফল করুন, সফল করুন। আজকের সংহতি সভা, সংহতি যাত্রা সফল করুন, সফল করুন। বন্দে মাতরম। হিন্দু মুসলিম ভাই ভাই, জৈন খ্রিস্টান ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই। বন্দে মাতরম। আজ সংহতি যাত্রা চলছে, চলছে, বন্দে।
কেন মানুষকে রাস্তাতে গর্জে উঠতে হলো? সারা বাংলাব্যাপী রাজপথ আজকে তৃণমূল কংগ্রেসের কর্মী নয়, সমস্ত ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সমস্ত ভাষার মানুষ আজকে রাজপথে দাঁড়িয়ে একটাই প্রতিবাদ যে ধর্ম যার যার উৎসব সবার, সেই কথাকে কথাই রেখে আজকে আমরা সামিল হয়েছি। আমি আর আলোচনা না বাড়িয়ে তার সাথে আমি ব্লক আমাদের রানীতলা থানা প্রশাসন আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদেরকে যথাযথভাবে সহযোগিতা করার জন্য। ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রানীতলা থানা প্রশাসনকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনারা জানেন সারা ভারতবর্ষে এমন একটা অস্থিরতার তৈরির মাঝখানে মমতা ব্যানার্জি খুব অল্প সময়ের মধ্যে আজকে সংহতি পদযাত্রার ডাক দিয়েছে। আমরা চাই সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গে শান্তি বজায় থাকুক, যে যার ধর্ম পালন করুক। আমাদের বাংলায় কোন রকম সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে, সাম্প্রদায়িক দাঙ্গা আমরা মানব না। তাই আমরা বলি মন্দিরে বাজুক ঘন্টা, মসজিদে হোক আজান, এই কয়েকটি কথা বলে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।
করছেন পুরোপুরিভাবে আব্দুর রউফের সহযোগিতায়, সমস্ত কর্মীর সহযোগিতায়।
আলোচনা শুনছেন ভারতবর্ষের যে কাঠামো আজকে ঋণগ্রস্ত কাঠামো, একটা মানুষ জন্মগ্রহণ করলে পরে তার 1,00,000 1,60,00,000 টাকা নিয়ে মাথায় ঋণ নিয়ে তাকে জন্মগ্রহণ করতে হয়। সে ভারতবর্ষে আজকে আজ 22শে জানুয়ারি রামলীলার নামে মোদির যে রাজনীতি চক্র চলছে, ধর্মের যে সুশ্রুতি দিয়েছে, এই সুশ্রুতি দিয়ে রাজনীতি করতে চাইছে। আমরা জানি এই ভারতবর্ষে যে চাষি মাতৃদেশ, এই দেশে বাস করে প্রায় 80% চাষি মানুষ। সেই মানুষের কথা না ভেবে যে রামলীলা মন্দির তৈরি করেছে, তাতে কোটি কোটি টাকা খরচ করে করেছে, কিন্তু আজকে যে চাষিরা আজকে পাট বিক্রি করতে পারছে না, শস্যের দাম পাচ্ছে না, চাষির যে সারের দাম বৃদ্ধি পাচ্ছে, তেলের দাম যে বৃদ্ধি পাচ্ছে, এইসব নিয়ে মানুষ কিছু মোদী সরকার ভাবছে না। তাই বলবো যে সমস্ত জুট মিলগুলো আছে সেগুলোতে যদি কিছু অর্থ ব্যয় করে তাহলে চাষিরা ন্যায্য ফসলের দাম পায়, কিন্তু সেগুলো না করে তিনি ধর্মের নামে রাজনীতি করছে। তাই বলবো বন্ধু, আপনারা যে সামনে 24শে লোকসভা ভোট, এই লোকসভা ভোটে আমরা তাকে উচিত শিক্ষা দেবো। গ্রাম বাংলার মানুষ আমরা, চাষি মানুষ আমরা, খেটে খাওয়া মানুষ আমরা, তাকে উচিত শিক্ষা দেবো, তাকে দিল্লি থেকে সাগরে তুলে ফেলে দেবো। এই কয়েকটি কথা বলে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। তৃণমূল।